ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীর পদ ছাড়বেন নরেন্দ্র মোদী, উত্তরাধিকার কে জানিয়ে দিলেন শিবসেনা নেতা। রামনবমীর ব্যানারে নেই সুকান্ত, মোদির পাশে শুধু শুভেন্দুর ছবি, বিজেপির অন্দরে শুরু বিতর্ক। দলীয় হুইপ অমান্য করে গড় হাজির মনোজ সহ তিরিশের বেশি বিধায়ককে নিয়ে বড় পদক্ষেপের পথে tmc. ভোটের আগে ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা, পাথর প্রতিমা বিস্ফোরণ নিয়ে বড় দাবি দিলীপের। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু, ছাব্বিশে বিজেপিকে নিশ্চিহ্ন করার ডাক রাজীবের। রামনবমীর আগে চড়ছে রাজ্য রাজনীতির পারদ, ক্রমেই বাড়ছে শাসক বিরোধী তরজা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। মোদির আর এস এস দফতরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপির জোট সঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদি অবসরের পরিকল্পনা করতেই আর এস এস কার্যালয় সফর করেছিলেন। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগপুর সফর করেছিলেন। নয় বছর পরে তিনি আর এস এস সদর দফতরে আসেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি শেষবার আর এস এস কার্যালয়ে এসেছিলেন। নরেন্দ্র মোদীর আর এস এস কার্যালয় সফর নিয়ে জল্পনা তুঙ্গে। সেখানে আর এস এস প্রধান মোহন ভাগবতের সঙ্গে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে, কেন মোদির এই সফর, তাই নিয়ে চর্চা শুরু হয়েছে। মোদির আর এস এস দফতরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপি জোট সঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদি অবসরের পরিকল্পনা করতেই আর এস এস কার্যালয় সফর করেছিলেন। সঞ্জয় রাউত বলেছেন, নিজের অবসর নিয়ে পরিকল্পনা করার জন্যই মোদি আর এস এস কার্যালয়ে গেছেন। তার ইঙ্গিত, সেপ্টেম্বরের মধ্যেই বিদায় নিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঞ্জয় রাউত আরও বলেন, নরেন্দ্র মোদীর বিদায়ের পরেই সংঘের সিদ্ধান্তে তার উত্তরাধিকার বাছাই করা হবে। তিনি জোর দিয়েই বলেছেন, মহারাষ্ট্র থেকে বাছাই করা হবে মোদীর উত্তরাধিকার। সঞ্জয় রাউত আরও বলেন, তিনি বুঝতে পারছেন গোটা সংঘ পরিবার চাইছে দেশের নেতৃত্বের বদল ঘটাতে। প্রধানমন্ত্রীর পদে মোদীর সময় শেষ হলেও দাবি করেন তিনি। বিজেপি সূত্রের খবর, বিজেপির সর্বভারতীয় সভাপতি নিয়ে আলোচনা হয়েছে আর এস এস কার্যালয়। আর এস এস একশো বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে একাধিক কর্মসূচি ছিল, তাতেও যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সঞ্জয় রাউতের পাল্টা মন্তব্য করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। তিনি বলেন, সঞ্জয় রাউতের কথা পুরোপুরি মিথ্যা। আগামী কয়েক বছর দেশের মসনদে বসবেন নরেন্দ্র মোদী। আসছি পরবর্তী সংবাদে। আগামী ছয় এপ্রিল ram navami, এই নিয়ে এখন সাজো সাজো রব বিজেপির অন্দরে। ইতিমধ্যেই শহর কলকাতার নানান প্রান্তে ব্যানার পড়েছে। সেখানে শ্রীরামের ছবির পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি দেখা গিয়েছে। এবার এই নিয়ে দেখা দিল নয়া বিতর্ক। রামনবমীর পোস্টারে কেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি নেই, দেখা দিয়েছে সেই প্রশ্ন। সম্প্রতি উত্তর কলকাতার নানান এলাকায় রামনবমীর ব্যানার পড়েছে। পূর্ব মেদিনীপুরের একটি মন্দিরের পুরোহিতের নাম দিয়ে সেই ব্যানার প্রচারিত হয়েছে, আর তাতেই সুকান্তের ঘনিষ্ঠ মহল চটেছে বলে খবর। রাজ্য সভাপতিকে বাদ দিয়ে শুধুমাত্র রাজ্যের বিরোধী দলনেতার ছবি দিয়ে ব্যানার বানানোয় মাথা চাড়া দিয়েছে বিতর্ক।
এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, যুগ যুগ ধরে রামের পুজো হয়ে আসছে, যারা বাংলা বিরোধী রাজনীতি করে তারা ধর্মীয় উন্মাদনা ছড়াতে গিয়ে গোষ্ঠীবাজি করছে। রামের ছবিতে দিল্লির নেতার না হয় মুখের ছবি বসবে, সে না হয় ঠিক আছে, তবে বিতর্কটা পোস্টারে হনুমান সাজার ছবি নিয়ে, কে হনুমান সাজবেন সেটাও নিয়েও চলছে গোষ্ঠীবাজি। যদিও এই বিতর্কে বিশেষ আমল দিতে চাননি রাজ্য বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। খানিক মজার ছলে তিনি বলেন, এতে অসুবিধা কি? নরেন্দ্র মোদী ফর্সা, শুভেন্দু অধিকারীও ফর্সা, মাঝখানে রাম, গায়ের রং কালো, কন্ট্রাস্ট, ব্যাপক মানানসই ব্যাপার। শমীক আরো বলেন, সুকান্ত মজুমদার যদি বলেন কৃষ্ণ কালো, আমিও কালো, আমার মুখে ননি ঢালো, ওভাবে হয় নাকি? শমীক বিতর্ক বাড়াতে না চাইলেও রামনবমীর পোস্টারে দলের রাজ্য সভাপতির ছবি না থাকা নিয়ে বিজেপির একাংশের মনে অসন্তোষ তৈরি হয়েছে বলে খবর। শুভেন্দু বিরোধী গোষ্ঠীর অভিযোগ, এভাবে রাজ্য সভাপতিকে অবজ্ঞা করা দলের সংস্কৃতির পরিপন্থী। গেরুয়া শিবিরের আদি কর্মীদের দাবি, এটা শুভেন্দুদের সম্পূর্ণ বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করার চেষ্টার প্রমাণ। অন্যদিকে ram navami নিয়ে আসরে নেমে পড়েছে বিজেপি। এবারের রামনবমীতে এক কোটি হিন্দুকে পথে নামার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সঙ্গেই অস্ত্র হাতে মিছিলের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এই আবহে দেখা দিল ব্যানার বিতর্ক। সুকান্ত মজুমদারের ছবি না থাকা নিয়ে দলের একাংশের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে বলে খবর। আসছি পরবর্তী সংবাদে। পূর্বাভাস মিলেছিল আগে, তবে এবার তা বাস্তবায়িত হওয়ার পথে। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে অনুপস্থিত বিধায়কদের বিরুদ্ধে এবার বিরাট কড়া পদক্ষেপ নিতে চলেছে তৃণমূল পরিষদীয় দল। বাজেট অধিবেশনে সমস্ত তৃণমূল বিধায়কদের উপস্থিত থাকতে দলীয় হুইপ জারি করা হয়েছিল গত মাসের শেষের দিকে। বিধানসভা অধিবেশনে বিধায়কদের উপস্থিতি বাধ্যতামূলক জানিয়ে তিন লাইনের একটি লিখিত হুইপ জারি করেছিলেন বিধানসভার শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। তৃণমূল পরিষদীয় সূত্রের খবর, নির্দেশ অমান্য করে অধিবেশনের শেষ দিন সেই অনুপস্থিতির সংখ্যা বেড়ে দাঁড়ায় তিরিশ। তাই এবার অধিবেশনের শেষ দুদিন দলীয় হুইপ অমান্য করে যে সমস্ত বিধায়ক অনুপস্থিত ছিলেন তাদের শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, অধিবেশন কক্ষে মুখ্যমন্ত্রীর উপস্থিতির দিন অর্থাৎ গত মাসের উনিশ তারিখ অনেক বিধায়ক অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সেদিনও প্রায় দশ জন বিধায়ক অনুপস্থিত ছিলেন। বিধায়কদের অনুপস্থিতির বিষয়টি নজরে আসতেই প্রথমে বৈঠকে বসেন তৃণমূল পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল এবং পরিষদীয় মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। ওই বৈঠকেই ঠিক হয় তৃণমূল পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি অনুপস্থিত বিধায়কদের তালিকা তৈরি করে তাদের অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে বলা হবে। এখানে বলে রাখা ভালো, ওই তিরিশ জনের বেশি তৃণমূল বিধায়কের একমাত্র মন্ত্রী মনোজ তিওয়ারিকে ডেকে পাঠানো হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকারী শুধুমাত্র মুখ্যমন্ত্রী, কারণ তিনি মুখ্যমন্ত্রীর অধীনে ক্রীড়া ও যুব কল্যাণ দফতরের প্রতিমন্ত্রী।
প্রসঙ্গত, সামনেই বিধানসভা নির্বাচন, তাই খুঁটিনাটি সব বিষয়েই দলের অন্দরে এখন বিরাট কড়াকড়ি। এখন প্রশ্ন হলো, দলীয় হুইপ অমান্য করার কি শাস্তি পেতে চলেছেন দলের বিধায়করা? মঙ্গলবার এই বিষয়ে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, তৃণমূল পরিষদীয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি অনুপস্থিত বিধায়কদের তালিকা তৈরি করে তাদের কমিটির সামনে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেবে। জানা যাচ্ছে, কমিটির সামনে সশরীরে হাজির হয়ে নিজেদের অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে হবে বিধায়কদের। আসছি পরবর্তী সংবাদে। ঈদের রাতে উৎসবের আনন্দ ফিকে হয়েছে নিমেষের মধ্যে। পাথর প্রতিমার বাজি কারখানায় বোমা বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে সরব হয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভয়াবহ এই বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন তিনি। এবার পাথর প্রতিমা কাণ্ডে একই দাবিতে সরব হলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, গতকাল পাথর প্রতিমার ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু হয়েছে মোট আটজনের। বাজি কারখানার দুই মালিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার পর্যাপ্ত তদন্ত চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। মোথাবাড়ি কাণ্ডের পর এবার পাথর প্রতিমার এই বিস্ফোরণকে কেন্দ্র করে আসরে নেমেছে বিজেপি। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর পর এই ঘটনায় রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন দিলীপ ঘোষ। তিনিও এদিন এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি করেছেন। দিলীপ ঘোষের কথায়, আমরা দাবি করছি এনআইএ হোক, কারণ এই সরকার চায় না সব সিদ্ধ ভঙ্গিতে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এদিন আরও দাবি করলেন, ওরা চায় এই ধরনের ঘটনা ঘটুক, মানুষের মনে আতঙ্ক তৈরি হোক, ভোটের আগে এরকম ভয়ের পরিবেশ তৈরি হোক, ভোটারদের প্রভাবিত করে কেউ যেন আতঙ্কে বাড়ি থেকে না বের হয়। একই সাথে তার আরও সংযোজন, রাজ্যে শান্তিতে থাকার দিন শেষ হয়ে গিয়েছে, আমরা কেন্দ্রীয় এজেন্সির হস্তক্ষেপ চাইছি। সবশেষে তিনি প্রশ্ন তুলেছেন, পাথর প্রতিমার প্রত্যন্ত এলাকা, তাহলে সেখানে কেন এই ধরনের কারখানা রয়েছে? দিলীপ ঘোষের প্রশ্ন, বজবজ বা অন্যান্য এলাকায় তো বাজি ঘরে ঘরে তৈরি হয়, সেখানে এরকম ঘটনা কম ঘটে, কিন্তু এই সব প্রত্যন্ত এলাকায় এরকম ঘটনা ঘটে কেন? আসছি পরবর্তী সংবাদে। শুভেন্দু অধিকারীকে এবার তীব্র আক্রমণ তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু। মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের মেচেদায় ব্রাহ্মণ ও পুরোহিত সংগঠনের সঙ্গে বৈঠকের পর এভাবে বিরোধী দলনেতাকে নিশানা করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ, শুভেন্দুর এই মন্তব্যেরও তুমুল সমালোচনা করেছেন শাসক দলের এই নেতা। রেড রোডে ঈদের নামাজ পাঠের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সংক্ষিপ্ত ভাষণে বিজেপিকে নিশানা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, জেনে বুঝে একটা নোংরা ধর্ম যেটা এই জুমলা পার্টি বানিয়েছে সেই ধর্ম আমি মানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে ঢাল করে তুমুল সমালোচনার সোচ্চার হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ হবে যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার জন্য ক্ষমা না চাইছেন ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এমন মন্তব্যের পাল্টা সমালোচনা ধেয়ে এসেছে তৃণমূলের থেকেও। দলের নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় আজ গিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের মেচেদায়। সেখানে ব্রাহ্মণ ও পুরোহিতদের সংগঠনের সঙ্গে তিনি বৈঠক করেছেন। তারপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন, ও নিষিদ্ধ করার কে? ওকে কে দায়িত্ব দিয়েছে? ও কি এত বড় নেতা হয়ে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আমরা যে যার ধর্ম পালন করব, কিন্তু রাস্তায় যখন নামবো তখন আমাদের ধর্ম মানব ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইসকনে গিয়ে রথের দড়ি টানেন তখন এ কথা বলেননি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যখন চার্চে যান তখন এ কথা বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে শুভেন্দু অধিকারী হওয়া হতো না। ছাব্বিশে শুভেন্দু সহ বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। আসছি পরবর্তী সংবাদে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে সেখানে ইতিমধ্যেই কিছু তৎপরতা চলছে। ভারতীয় জনতা পার্টি পদ্ম ফোটানোর প্রচারণায় ব্যস্ত থাকলেও ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস কোনো অবস্থাতেই ক্ষমতার উপর থেকে তাদের দখল সরাতে চায় না। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার পর আগামী বছরের বাংলা নির্বাচনের আগে রামনবমীর রাজনৈতিক গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে। গত বছরের আগস্টে বাংলাদেশে অভ্যুত্থানের পর হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার বেশ কয়েকটি অভিযোগের কারণে এবং এখন রাজ্যে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের কারণে এই বছর ram navami উৎসব রাজ্যের রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি মেরুকরণ এবং পাল্টা মেরুকরণের প্রতিযোগিতায় লিপ্ত হওয়ায় ram navami উদযাপন রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে বলে মনে হচ্ছে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি হিন্দু ভোট একত্রিত করার চেষ্টা করছে এবং দলটি ram navami উৎসবকে তাদের প্ররোচনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ছয় এপ্রিল থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী ram navami উদযাপনের জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদের মতো হিন্দু সংগঠনগুলি রাজ্যের সমস্ত ব্লকে শোভাযাত্রা বের করার প্রস্তুতি নিয়েছে। এ সময়ের মধ্যে তিন কোটিরও বেশি লোককে একত্রিত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিজেপির নেতারা দাবি করেন যে এই ধরনের মিছিল বাংলাদেশে হিন্দুদের উপর হামলার ঘটনা এবং তৃণমূলের তুষ্টিকরণের রাজনীতির বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ হিসেবে কাজ করবে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ সীমান্তের এপারে মানুষের চোখ খুলে দেবে। যদি আমরা এখনই এর প্রতিরোধ না করি তাহলে তৃণমূলের তোষণের রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও এটি ঘটতে পারে। তিনি আরও অভিযোগ করেন, পশ্চিমবঙ্গের হিন্দুরা ইতিমধ্যে তৃণমূল পার্টি সমর্থিত জিহাদিদের দ্বারা একই ধরনের আক্রমণের মুখোমুখি হচ্ছে। তিনি বলেন, এই বছরের ram navami উদযাপন হবে এই ধরনের নৃশংসতার প্রতিক্রিয়া। বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য সম্পাদক চন্দ্রনাথ দাসও ram navami উদযাপনের রাজনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি এর তিনটি গুরুত্বপূর্ণ কারণ উল্লেখ করেছেন। প্রথমত, মহাকুম্ভ মেলায় রেকর্ড সংখ্যায় বাঙালি ভক্তদের উপস্থিতি এবং অযোধ্যার রাম মন্দির পরিদর্শন, দ্বিতীয়ত বাংলাদেশের নিপীড়নের শিকার তাদের আত্মীয়দের সাথে অনেক হিন্দুর মানসিক সংযুক্তি, তৃতীয়ত সংখ্যালঘুদের তোষণের রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে রাজ্যে ক্রমবর্ধমান অসন্তোষ। তিনি বলেন, এই বছরের ram navami মানুষকে তাদের ক্ষোভ ও প্রতিবাদ প্রকাশের সুযোগ দিয়েছে।